হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger চ্যানেলের আমি সুরাইয়া চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে মনটা ভীষণই খারাপ, আপনাদের ভাইয়ের দশ দিনের ছুটি হয়েছে, তো এই জন্য সকাল সকাল উঠে বাবুকে একটু খাইয়ে দিলাম। তো এখন আটটার মতো বাজে, আপনাদের ভাইয়া নাস্তা না করেই রেডি হয়ে গেল। তো ওকে অনেকবার বলেছিলাম নাস্তাটা করে যেতে, তো নাস্তাটা করলো না, এই তো বের হয়ে গেল। তো ব্যাগ আরও একটি নিচে আছে, সেখানে রেশন নিয়েছে, তো সেটা নিচে রেখেছে, উপর আর আনিনি। আর আমাদেরকে নেওয়া হয়নি কারণ আমার যেহেতু প্রায় আট মাস প্রেগনেন্সি চলছে, এই জন্য আপনাদের ভাইয়া রিস্ক নিয়ে অত দূরে নিয়ে যায়নি, সাত আট ঘন্টার মতো জার্নি করতে হবে। এই তো আপনাদের ভাইয়া নিচে চলে গিয়েছে, ও ওখানে দাঁড়িয়ে বাবুকে বিদায় দিচ্ছিল, পাশাপাশি ওর একটা ফ্রেন্ড ছিল, তার সাথে কথা বলছিল। আর আমার মেয়ে বাবাকে ডাকছিল।
বাবা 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 বাবা।
আর আপনাদের ভাইয়া কালকে রাত্রেবেলা এখানে আমার কিছু দরকারি জিনিস লাগবে সেগুলো নিয়ে আসছিল, যেহেতু দশ দিনের জন্য বাসায় থাকবে না, এই জন্য আমার জন্য কোনো প্রবলেম না হয়, আমার বেবির জন্য কোনো প্রবলেম না হয়, এই জন্য ও সব রকম খাবার কিনে দিয়ে গিয়েছে। তো মাছ মাংস তো আছে ফ্রিজে, আর কাঁচা সবজিও কিছু বাজার করে দিয়ে গিয়েছে। তো এই দশ দিনের ভিতর আমার যা যা লাগবে। আর এই আলুগুলো দেখুন, আমাদের বাসা নিচে ক্যান্টিন থেকে এনেছে, তো অনেক বড় আলু ছিল। আর এটা আপনাদের ভাইকে দেখিয়ে আমি দুষ্টামি করছিলাম, হার্ট শেপের একটি আলু ছিল। আর এখানে টুকটাক কিছু জিনিস আপনাদের ভাইয়া ইমার্জেন্সিভাবে তাড়াতাড়ি আমাকে কিনে দিয়ে গিয়েছে, মানে দশ দিন চলার মতো। তো এই মরিচগুলো এনেছে, একদমই ঝাল ছিল না। আর আমার মেয়ে তো এই ম্যাগি নুডলসটা খুবই পছন্দ করে। আর এই নুডলসটা আনার আর একটা কারণ, এই একটা প্যাকেট আমার মেয়ের জন্য পুরোপুরি পারফেক্ট হয়। আর অন্য নুডলসগুলো রান্না করলে অনেকটাই নষ্ট হয়ে যায়, ও সবটা খেতে পারে না। আর ফ্রিজে কিছু ডিম ছিল, তারপরও আপনাদের ভাই আরও ডিম কিনে দিয়ে গেল, যেন আমাদের কোনো প্রবলেম না হয়। আর এই বয়ামটা নিয়ে এসেছে আমার শাশুড়ির জন্য, আচার নিয়ে যাবে এই জন্য। এই তো বাজারগুলো গুছিয়ে এখন সকাল দশটার মতো বাজে। যেহেতু আজকে রান্না নেই, এই জন্য আমি আমার ব্যবসার কাজের কিছু অর্ডারি কাজ ছিল সেটা কমপ্লিট করলাম। আর বাবু খেলা করছিল, তো একটু আমার নিচে একটা ভাবির বাসায় গেলাম, তখন দেখি ভাবি দুটো পাঙ্গাস মাছের বাচ্চা এনেছে। তো আমি তো দেখে পুরো অবাক, কারণ আমি ফার্স্ট টাইম দেখেছি। তো আপনারা কে কে দেখেছেন এর আগে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বাসায় চলে এসেছি, বাবুকে গোসল করিয়ে দিলাম। আর এখানে বেশ অনেকগুলো কাপড় আজকে ধুয়েছি।
কাপড়গুলো না ধুলেই না ছিল, তো এই জন্য ধুয়ে নিয়েছি, হাজার কষ্ট হলে আস্তে আস্তে। তো অনেক কাপড় ছিল এখানে। আর এই তো আর পরবর্তীতে ভিডিও করিনি, ঘুমিয়েছিলাম। মনটা ভীষণই খারাপ ছিল, কারণ আপনাদের ভাইয়া বাড়িতে কতটাই না আনন্দ করছে। এখানে এই আচারগুলো কিন্তু আমার শুকিয়ে গিয়েছে, তো এগুলো এখন আমি উঠে নিব। আর তার আগে কিন্তু আমি মাগরিবের নামাজটা পড়ে নিয়েছি। আর এখন একটু বাবুর আর আমার জন্য স্যুপ নুডলস করে নিব। তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরেকটি লাইক দিয়ে এই ছোট্ট বোনটিকে সাপোর্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।